জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সিংড়ায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত ৩। এবারে থাকছে ডিজিএফআই এর সাবেক প্রধানের বাসায় অভিযান, মিলল বান্ডিল বান্ডিল টাকা। এদিকে স্থানীয় নির্বাচন ইস্যুতে ভিন্ন পথে বিএনপি ও জামাত। জানিয়ে দিব হাসিনার শাসনামলের হত্যাকাণ্ড নথিভুক্ত করার আহ্বান প্রধান উপদেষ্টার। সবশেষে জানিয়ে দিব ফারাক্কার পানি বন্টন নিয়ে বৈঠক করতে ভারত যাচ্ছে বাংলাদেশ প্রতিনিধি দল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিংড়ায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত ৩। নাটোরের সিংড়ায় আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। শনিবার চৌগ্রাম ইউনিয়নের কান্তনগর গ্রামে ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের ৩ জন আহত হন। পুলিশ ও স্থানীয়রা জানায়, পূর্ব বিরোধের জেরে কান্তপুর গ্রামে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও চৌগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহেদুল ইসলাম ভোলার সমর্থক এবং বিএনপি কর্মী তাহেরের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সন্ধ্যা থেকে রাত ১০টা পর্যন্ত দফায় দফায় এ সংঘর্ষ হয়। তারা আরও জানায়, এ সময় একটি দোকান লুটপাটের ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমাউল হক জানান, ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এখনও কোনো পক্ষ অভিযোগ করেনি, তবে এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ডিজিএফআই এর সাবেক প্রধানের বাসায় অভিযান, মিলল বান্ডিল বান্ডিল টাকা। মহাপরিদপ্তরের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসায় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এই অভিযানে বান্ডিল বান্ডিল টাকা উদ্ধার করা হয়েছে। রোববার দুপুরে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি আরও জানান, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক সাইফুল আলমের সেনানিবাসের বাসায় অভিযানে ২ কোটি ৪৫ লক্ষ টাকা জব্দ করছে দুদক। গত বছরের ১১ সেপ্টেম্বর মোহাম্মদ সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সেনাবাহিনী। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ন্যস্ত করা হয়েছিল। গত ৪ সেপ্টেম্বর লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলম ও তার স্ত্রী লুবনা আফরাজের ব্যাংক হিসাব স্থগিত করার নির্দেশনা দেওয়া হয়। একই সঙ্গে তাদের সন্তান ও মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত রাখার নির্দেশ দেয় কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
স্থানীয় নির্বাচন ইস্যুতে ভিন্ন পথে বিএনপি ও জামাত। আগে জাতীয় নির্বাচন নাকি স্থায়ী সরকার নির্বাচন, এই নিয়ে ভিন্ন পথে বড় দুটি রাজনৈতিক দল। স্থানীয় সরকার ভোটের আগে বিএনপির সংসদ নির্বাচন চাওয়ার বিপরীতে জামায়াত ইসলামী বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের দাবি, বিএনপিকে ঠেকাতে নতুন রাজনৈতিক দলকে সুবিধা দিতে ও জাতীয় নির্বাচন দেরি করতেই জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় অন্তর্বর্তী সরকার। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকারের কথাবার্তায় মনে হচ্ছে তারা আগে স্থানীয় নির্বাচন দিতে চায়। এতে বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকার আগের মতো নিরপেক্ষ নন, তারা ছাত্রদের নিয়ে একটা দল গঠন করছেন যেটা কিংস পার্টির দায়িত্ব পালন করবে। তাদেরকে একটু গোছানোর জন্য সময় দিতে জাতীয় নির্বাচন দূরে ঠেলে দেওয়া হচ্ছে, যেটি দেশের জন্য ক্ষতিকর কারণ হতে পারে। তাদের ধারণা এখন নির্বাচন দিলে বিএনপি জয় হয়ে যাবে। তিনি আরও জানান, বিএনপিকে ঠেকাতে জাতীয় নির্বাচন আরও এক বছর পরে অর্থাৎ বছরের শেষ প্রান্তে নিয়ে যেতে হবে। এ দৃষ্টিভঙ্গি আমরা গ্রহণযোগ্য বলে মনে করি না। এদিকে আগে স্থানীয় সরকার নির্বাচনের যুক্তি তুলে ধরলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তার মতে, রাজনৈতিক সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হলে পেশি শক্তি ও কালো টাকার প্রভাবে স্থানীয় সরকার নির্বাচন নিরপেক্ষতা হারাবে। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হলে দলীয় প্রভাব ও কর্তৃত্ব কম থাকবে। জনগণ একটু সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে। জামায়াতের এই নেতার দাবি, দুটি দল বাদে বাকি সব রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচন আগে চায়। এ তথ্য সঠিক নয়। হাসিনার শাসনামলের হত্যাকাণ্ড নথিভুক্ত করার আহ্বান প্রধান উপদেষ্টার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ পুলিশি বর্বরতার ডকুমেন্টস নথিভুক্ত করার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গুয়েন লুইস এবং বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। ডক্টর মুহম্মদ ইউনূস বলেন, শাপলা চত্বরে বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন, দেলোয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে রায়ের পর বিক্ষোভকারীদের উপর পুলিশের বর্বরতা এবং বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সংঘটিত সব নৃশংসতার নথিভুক্ত করতে হবে। তার মতে, দেশের জনগণের বিরুদ্ধে সংঘটিত সমস্ত নৃশংসতার যথাযথ নথিভুক্তের প্রয়োজনীয়তা রয়েছে। এই ডকুমেন্টেশন না হলে সত্য জানা এবং ন্যায় বিচার নিশ্চিত কঠিন হবে। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই অগাস্ট গণহত্যার রিপোর্ট প্রকাশ করায় ধন্যবাদ জানান জাতিসংঘকে। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী লুইস বলেন, জাতিসংঘ প্রযুক্তিগত সহায়তা দিতে এবং বাংলাদেশের জনগণকে এ বিষয়ে তাদের সক্ষমতা বাড়াতে সহায়তা করতে প্রস্তুত।
ফারাক্কার পানি বন্টন নিয়ে বৈঠক করতে ভারত যাচ্ছে বাংলাদেশ প্রতিনিধি দল। বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয়ের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সোমবার 5 দিনের সফরে ভারতের কলকাতায় যাবে। এই সফরে বাংলাদেশ প্রতিনিধি দল ফারাক্কার পানি বন্টন নিয়ে ভারতের সাথে বৈঠক সহ ফারাক্কা বাঁধ ঘুরে দেখবেন। শনিবার ভারতের সংবাদ মাধ্যম দ্য ওয়াল এ খবর প্রকাশ করেছে। বাংলাদেশ প্রতিনিধি দলের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করতে ভারত সরকারের জলশক্তি মন্ত্রণালয়ের সিনিয়র কমিশনার আর আর সাম্বারিয়া চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্থকে। ভারত ও বাংলাদেশের মধ্যে বহমান 54টি নদীর পানি নিয়ে দুদেশের মধ্যে আলোচনা হয় যুগ্ম নদী কমিশনে। এই কমিশনের বাংলাদেশের সদস্য ডাক্তার মোহাম্মদ আব্দুল হোসেন প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। সোমবার এ প্রতিনিধি দলটি বিমানে কলকাতায় পৌঁছানোর পর এই দিনই ট্রেনে ফারাক্কা যাবেন। 5 মার্চ তারা ফারাক্কায় পানির প্রবাহ সংক্রান্ত পরিসংখ্যান সরেজমিনে খতিয়ে দেখবেন। 6 ও 7 মার্চ কলকাতায় একটি পাঁচতারা হোটেলে দুই দেশের প্রতিনিধি দলের বৈঠক হবে। এ খবরে বলা হয়েছে, বাংলাদেশ ভারতের মধ্যে 1996 সালে ফারাক্কার পানি চুক্তি কার্যকর হয়। এই চুক্তির 30 বছরের মেয়াদ আগামী বছর শেষ হবে। এ বৈঠকে চুক্তি নবায়নের বিষয়ে আলোচনা হতে পারে। বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘদিনের অভিযোগ, চুক্তি অনুযায়ী বাংলাদেশ ফারাক্কা পর্যাপ্ত পানি পায়নি। পর্যাপ্ত পানির হিস্যা সহ এবার বাড়তি পানি দাবি করতে পারেন বাংলাদেশের এই প্রতিনিধি দল। কসবা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মোহাম্মদ আল আমিন নামে এক যুবক নিহত হয়েছে। নিহত আল আমিন উপজেলার পুটিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে। খোঁজ নিয়ে জানা গেছে, শুক্রবার পুটিয়া সীমান্তের ওপারে কয়েকজন বাংলাদেশিকে লক্ষ্য করে রাবার বুলেট ছুড়ে বিএসএফ। এতে আহত আল আমিনকেও উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় বিএসএফ। রাত 9টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার লাশ বিএসএফ ক্যাম্পে রয়েছে। কসবা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের ও বায়েক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন ঘটনার সত্যতা ঘটনাটি তারা বিভিন্ন মাধ্যমে জেনেছেন বলে।